ওমা ওমা, খাইছে না, এরা এখানে কি করে? আচ্ছা এই দেন, এদের অর্ডার পড়ছে বুঝছেন, এরা অনুষ্ঠান যখন করবে না, তো অনুষ্ঠান করার আগে আপনার এখানের মধ্যে প্রত্যেকটা পিলারের মধ্যে তারা একটা গ্রাফিক্স তৈরি করছে ছবি দিয়ে, শেখের বিভিন্ন আপনার যারা অর্ডার দিছিল তাদের সব কিছু আনুষ্ঠানিকভাবে। এই যে এটা কিন্তু একটা পিলার, এটার মধ্যে তারা লাইটিংটা একদম রাউন্ড করে মিলাইছে, মাঝখানে ছবি মিলাইছে। ওইটা একটা সাইনবোর্ড, এখানে কিন্তু ছবিটা থাকে না, জাস্ট এখানে ওই যে উপরে লেখাগুলো দেখতেছেন না, এই লেখাগুলো থাকে। তো ছবিটা বসাইছে এখানের মধ্যে, কি করছে আরেকটা ছবি বসাইছে উপর থেকে। প্রত্যেকটা আপনার কি বলে এটা বিটগুলো আছে না, বিটের মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার ডিজাইন মিলাইছে, মিলাই পুরাটারে একটা করছে। দেখেন, দেখলে মনে হইব না যে এটা আপনার যখন খালি থাকে এগুলো থাকে না, তখন আপনার দেখলে একরকম, এখন কিন্তু আরেক রকম। এখন মনে হইতেছে পুরাটা একদম অ্যাডজাস্ট। এত সুন্দরভাবে তারা এটা মিলাইছে, মিলায় কি করছে আপনার প্রজেক্টরে, এই যে দেন এই প্রজেক্টর অনেক দূর থেকে এটা লাগাইছে মেন রোডের পাশে। এই সবাই মনে করেন যে দেখতেছে মেন রোড থেকে আসা যাওয়ার পথে দেখতেছে এই প্রজেক্টর। আর তারা ওই যে এখানে মনে করেন যে মিশি বৈশা রয়েছে, বৈশা বৈশা এটা কম্পিউটারে তারা মিলাইতেছে, সব কিছু কমপ্লিট করতেছে। করার পর এটা ভিডিও করে ভিডিও একটা ফুটেজ তারা ওই জায়গায় পাঠাইবো। আর যখন অনুষ্ঠান হবে তখন মনে করেন যে কীরকম তারা ব্যাকগ্রাউন্ডটা দিবে, কীরকম কী করবে, এটা আগে থেকে তারা ম্যাচিং করতেছে, তখন যাতে সমস্যা না হয়। এখন এটা মিলাই রাখতেছে আর কি। দেখছেন মানে এত সুন্দরভাবে করতেছে, কিন্তু দেখলে মনে হইব না, মনে হয় যে এটা আগে থেকে এখানের মধ্যেই করা। এই যে দুইটা প্রজেক্টর, এই একটা আর এই আরেকটা দেখেন পিলারের মধ্যে অনেক বড়, অনেক দূর থেকে এটারে তারা ডিজাইন করতেছে। এতক্ষণ আপনার রাস্তার ওই পাশ থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম যে তারা মিলাইতেছে। এখন আসলাম, ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকেও দেখাই যে রাস্তা দিয়ে যখন গাড়ি চলাচল করে না তখন দেখে এটার দিকে তাকাইয়ে থাকে। এখানে কিন্তু সবসময় অনুষ্ঠান হয়, এই বছরে এখনও অনুষ্ঠান হয় নাই, হয়তো সামনে হবে কিনা জানি না। যদি অনুষ্ঠান হয় আপনারা অবশ্যই ভিডিও পাবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো সবাই সাপোর্ট করবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।